এত সহজভাবে চিকেন চাপ বানালে এটা নান, বিরিয়ানি, রুমালি রুটি, তন্দুরি রুটি সব কিছুর সাথে খেতেই খুব ভালো লাগবে। চিকেন চাপ বানানোর জন্য প্রথমেই দেখো আমি একটা পেস্ট তৈরি করে নেবো। তো সেই জন্যে প্রথমেই 2 চামচ আমি পোস্ত দিয়ে দিলাম আর তার সঙ্গে 10-12টা মতন কাজু দিয়ে দিলাম। এটাকে প্রথমে আমি ড্রাই গ্রাইন্ড করে নিলাম। তো দেখো করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি আরও কিছু জিনিস দেবো। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছি, তো সেটা দিয়ে দিলাম। তার সঙ্গে আদা আর রসুন দিয়ে দিচ্ছি, 1 ইঞ্চি আদা আর 12 কোয়া মতন রসুন দিয়ে দিয়েছি, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল স্পুন মতন টক দই একসঙ্গে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। টক দই দিয়েছি বলে আমি কিন্তু আর এখানে জল ব্যবহার করিনি, পেস্টটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পেয়েছো। এইবারে আমি চিকেনটা ম্যারিনেট করব। তো চিকেনটাতে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে নর্মাল যে চিকেনের লেগ পিস হয় আমি সেটাই নিয়েছি, চিকেন চাপের যে পিসটা হয় সেটা আমি নিইনি। তোমরা চাইলে অবশ্যই চিকেন চাপের যে পিসটা হয় সেটা করে নিতে পারো। তো এখন আমি ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য চিকেনের মধ্যে পেস্ট যেটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা তোমরা তোমাদের যেরকম প্রয়োজন সেই অনুযায়ী দেবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে একটু বেশি দিতে হবে, তাহলে কালারটা সুন্দর আসবে। আর হাফ টিস্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখন দিচ্ছি আমি শুকনো খোলায় জয়িত্রী আর জায়ফল আমি ভালো করে সুন্দর করে একটুখানি ভেজে নিয়ে সেটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি হাফ টিস্পুন। আর এখন দিয়ে দিচ্ছি আমি 2 টিস্পুন মতন সাদা তেল। তো এইবারে খুব ভালো করে চিকেনের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। ধীরে সুস্থে আস্তে আস্তে খুব ভালোভাবে চিকেনের মধ্যে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। চিকেনের মধ্যে যে কাট করে রেখে দিয়েছিলাম সেটা দেখিয়েছিলাম, মশলাটাকে হাত দিয়ে ভালো করে ওই চিকেনের কাটের পিস মধ্যে ভালো করে মশলাটাকে ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। তো দেখো আমি প্রথমে তো স্পুন দিয়ে করছিলাম, ভালো হচ্ছিল না বলে আমি হাত দিয়েই সুন্দরভাবে করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ম্যারিনেটটা করে নিতে হবে। আর এইভাবে ম্যারিনেট অবস্থায় আমি ঢেকে 4 ঘন্টা রেখে দেবো নর্মাল টেম্পারেচারে, মানে বাইরেই। আর তোমরা এটা ওভারনাইটও রেখে দিতে পারো ম্যারিনেট করে, তাহলে খুবই ভালো হবে, কিন্তু তখন ফ্রিজে রাখতে হবে। এবারে দেখো আমি রান্নাটা করব, তার জন্য ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এই রান্নাটা একটু ছড়ানো পাত্র করলেই ভালো হয়, তাহলে রান্নাটা ভালো হবে। তো ফ্রাইং প্যানের মধ্যে আমি প্রথমেই 2 টেবিল স্পুন সাদা তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে, তারপরে 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। গরম হয়ে গেছে ভালো করে, তারপরে ওর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে তেল আর ঘিটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আমি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে কালারটা ভীষণ সুন্দর আসবে।
তারপরে দেখো আমি একটা একটা করে চিকেনের পিসগুলো এই তেল আর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিকেনের যে মশলাটা ছিল মশলাটা বাদ দিয়ে আমি শুধু চিকেনটাই দিয়েছি। আর চিকেনগুলো ভালো করে সাজিয়ে দিয়ে দু পিঠই একটু সুন্দর ব্রাউন করে ভেজে নিতে হবে। তার জন্য গ্যাসটা একদম হাই করে রাখতে হবে এখন। আর 1 মিনিট এদিক 1 মিনিট ওদিক করে ভেজে নিলেই হয়ে যাবে, খুব বেশি টাইম দরকার হবে না। কিন্তু গ্যাসটা কিন্তু অবশ্যই হাই রাখতে হবে, তা না হলে চিকেন থেকে জল বেরিয়ে যাবে। তো চিকেন থেকে এখন জল বের হলে হবে না, তাহলে ফ্রাইটা হবে না। তো সেই জন্য গ্যাসটাকে কিন্তু একদম হাইতে রাখতে হবে। তো 1 মিনিট এদিক 1 মিনিট ওদিক এই দু পিঠই এরমভাবে 2 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। দেখো কত সুন্দর কালার এসেছে। তো আমার দুই পিঠই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি ম্যারিনেট করা যে এক্সট্রা যে মশলাটা ছিল সেই মশলাটাই আমি চিকেনের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এইবারে চিকেনের উপরে দিয়ে দিয়ে এবার মশলাটাকে একটুখানি চারিদিকে সুন্দর করে একটুখানি সাজিয়ে দিতে হবে। আর তেল আর ঘিয়ের সঙ্গে যাতে মশলাটা খুব ভালোভাবে মিশে যায় সেইভাবে একটু হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। আর চিকেনটাকেও একটু উল্টে পাল্টে দিতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, একটু ধীরে সুস্থেই করতে হবে। এইভাবে নাড়াচাড়া করে একটুখানি মিশিয়ে দিয়ে এইবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 15-র জন্য। তো গ্যাসটা লো টু মিডিয়াম রেখে আমি 15 মিনিট রান্না করে নিয়েছি। এইবারে এটাকে ভালো করে উল্টে দিচ্ছি। আর মধ্যিখানেও কিন্তু ঢাকা খুলে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছি যাতে নিচে না লেগে যায় সেই জন্য। আবার নাড়াচাড়া করে আমি আবার একটুখানি মিশিয়ে নিলাম। দেখেছো তো প্রচুর কিন্তু জল বেরিয়েছে, গ্রেভিটা আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। তো আমি আবার ঢাকা দিয়ে দিলাম আবার মিনিট খানেকের জন্য। যেহেতু একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি তাই মিনিট খানেকের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি ছোট একটা বাটিতে অল্প একটুখানি গরম দুধ নিয়েছি, নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে কেশর আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে আমি মিনিট খানেক রেখে দেবো। কেশর থেকে একটা সুন্দর কালার বেরিয়ে যাবে দুধের মধ্যে। তো আমি আবার 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম, খুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আর কেশরের দুধের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই দুধের কেশর দেওয়া দুধটা আমি দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে একটুখানি মিঠা আতর। তো একটুখানি ছড়িয়ে ছড়িয়ে মিঠা আতর দিয়ে দিচ্ছি। হাফ টি স্পুনের থেকেও কম মিঠা আতর দিতে হবে। তোমরা যদি কেউ মিঠা আতর পছন্দ না করো তাহলে এর মধ্যে গোলাপ জল আর কেওড়া জলও দিতে পারো। দিয়ে আমি খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে আবার মিশিয়ে নিলাম। নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো গ্যাসটা একদম লো করে 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে গ্যাস অফ করে দিয়ে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো আমার চিকেন চাপ কিন্তু একদম রেডি। আর তোমাদের কাছে যদি কেশর না থাকে তাহলে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারো যখন রান্না করছো সেই সময়, তাহলেই সুন্দর কালার চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।